আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি মাইনুল ইসলাম গুনাহগার কইতাছি। এই যে আমরা গাঙ্গের পাড়ের মধ্যে একটা ভিডিও বানাই বেড়াইছি, তো এই দেখুন ভিডিওটার মধ্যে এই যে একটা সেরা আর এই যে আমরা রিজি এইলার আজগা এই যে ঈদের আগে রোজা গেল, রোজা বিশটার মধ্যে এলার স্বামী মারা গেছে, দুনিয়াতে বিদায় নিছে, একদম অসহায়, কিচ্ছু নাই। গভর্নমেন্ট একটা গড় দিয়েছেন, এই গড়টাও ভাঙ্গে গেছে, ভাঙ্গে নিছে, এই সরকারে অবসর করে আনছে। চলার মতো কিচ্ছু নাই, একটা গরু বাছুর কিচ্ছু নাই, একদম মানে নিষ্ঠা হেরার মতন গরিব, মানে এই এই দেশও নাই। তখন এর লিগে আমরা একটা ভিডিও বানাইতেছি, আইনারা যদি একটু সহযোগিতা করুন। এই যে আত্মাগুলো একটা সেরা দুনিয়া মানে কিছু কইরা খাইবার মানে অভিজ্ঞতা নাই, জ্ঞান নাই, একদম বেকল। তখন এই এই গতিকে মানে আইনারা গতি যে আমরা জি এই যে বুড়া মানুষ মানে মানুষের মাধ্যমে কোনো কাম কাজও করবার না, একদম গরিব। তখন আইনারা যদি এটা একটু সহযোগিতা করুন আর কি, আমরা ভিডিওটা যদি আইনারা উড়াইন আর কি একটু বিরাট একটা ভালো হইতো। আমরা রাতের তে আমরা রাতের তে যেরকম পারছি এরকম আর কি সহযোগিতা করতেছি, আল্লাহর মত আরো করবাম, মানে আইনারা যদি আমরা লগে পাশে তাহুন সহযোগিতা করুন আর কি।
তা আমরা ভিডিও বানানোর উদ্দেশ্যটা এটাই হয়েছে যে এই যে চাষি যে এই চাষি যে জামাই মরে গেছে ঈদের আগ দিয়া চাষি কিছু করে খাইবার নাই। তো ভিডিও বানানোর মেন টপিকটাই হয়েছে আমরা এই ভিডিওটা ব্লগ ভিডিও বানাইতেছি, ফেসবুক এবং ইউটিউবও ছাড়বাম। তা ফেসবুক আর ইউটিউবের নামটাও কয়ে দেয় মানে করে আনেরা এই ভিডিওটার মধ্যে যতগুলি ফলোয়ার আইব এই এক একটা ফলোয়ারের থেকে ফার্স্ট টাকা করে এই চাষিরা দিয়ে যায় আম, আর যতগুলি সাবস্ক্রাইব আইব এই সাবস্ক্রাইবের টাকা এই চাষিরা দিয়ে দেব। আমরা কয়ে দাম করছি আমরা সাবস্ক্রাইব করছি ফলোয়ার আছে ভিডিওর মধ্যে চব্বিশ ঘন্টার ভিতরে যতগুলি সাবস্ক্রাইব আর ফলোয়ার আইব এক একটা সাবস্ক্রাইব ফলোয়ার থেকে ফার্স্ট টাকা করে এই চাষিরা তো দেব। আমরা যে সময় টেয়ারা দেম আনে করে লাইভ প্রুফ দেখায় দেম, আনেরা যত পারুন এই ভিডিওটা লাইক শেয়ার করবেন। আর যদি কেউ ফলো করা আছে তো শেয়ার করে দিবেন, যাতে অন্য কেউ এই ভিডিওটা দেখে একটা ফলো করে এই পাঁচটা টিয়া এই চাষি পা।
আসসালামু আলাইকুম আমার প্রাণপ্রিয় দর্শক বন্ধুরা, আজকে তো দেখ পারি পাইছুন আমরা যে ফেসবুকে বা ইউটিউবে কাম করতেছি গত কিছুদিন ধরে, আমরা যদিও নতুন, আজকে এরকম একজনের পাশে আমরা দাঁড়াইছি, মানে একেবারে অসহায়। যদিও আমরা করে ক্যামেরার সামনে দেখাইতেছি, অন্যরাও দেখুন। আর এলেও যে দেখতাছুন যাইনারা আমরা মার সমান বয়স হইতে পারতে আমরা মার থেকে একটু বেশি হইব, একেবারে অসহায়। যদিও এলের বগল আইছি, এলের মুখ দেয় দুই চার কথা কইব, এনারা শুনুন দর্শক বন্ধুরা।
আসসালামু আলাইকুম। আমি বিধবা, আমার বেড়া এই যে রোজা বিশটা থাকতে মারা গেছে, আমার চলবার কোনো হিত নাই। যাও একটা ঘর দিয়েছেন, ঘরটা গেছে খরচ সরকারি ঘর সরকার বাইকে আছে। অন আমার ঘর নাই, আমি কত কষ্ট করতেছি, আমার চলবার রাস্তা নাই। অন আমার একটা ভূত হাত পাগলার মতো কুত্তা, আমি কামাই কামাই সুত না।
মানে খুব আমার কাছে চলবে মানে আর কিছু না পাগলা লাগা মানে খাওয়া কিচ্ছু বুঝে না, একটা বোধ ব্যাক কর আমার বাবাটা। স্যার আমরা চলবার কোনো রাস্তাই নাই, আমি জানি কিবা চলবাম কিবা খাইয়াম, আমার এই চিন্তা, আমার কেউই নাই। অনেক যে ভাই বন্ধু যে তারা আইছে, তারা যে লইয়া ভিডিও করতেছে, অনান্যার যদি আমার একটু সহায় করতেন তা আমি একটু রেহাই পাইতাম।
আমার মতো নীতি নাই।
বাবা গো, আমার তোমার লেগে বাবা, আমার তোমার বাবা।
চাচি চাচি কান্দন না, সবাই দর্শক বন্ধুরা দেখতাছে, তারা আনেরা সহযোগিতা করবো।
কান্দো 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 না যে
আমরা জেনি পাইছি আনে করে করছি, আমরা এরকম সেলিব্রিটি না তো জানেরা আমরা সহযোগিতা করবো, তথাপিও জেনি করুন লাগে আমরা করছি।
আমরা তরফ থেকে আনে করে নি।
আর এই ভিডিওর উদ্দেশ্য যে উদ্দেশ্য নিয়ে ভিডিও বানাতেছি, যদি সাকসেসফুল হই যা মানুষে সাবস্ক্রাইব করবো সব আনেরা তো দেওয়া যায়, আম মানুষেরাও দেখাই আম যে টিয়াটা দিছি বললে আনে কান্দন আছে। দোয়া করি যাতে আনে সুস্থতা হন, আর আমরা লেগেও দোয়া করবেন, সবাই কয়ে দেন চ্যানেলটা যাতে সবাই ফলো করে দেয়, আনেরা যাতে একটু চলবার রাস্তাটা করে দেয়।